ইষ্টিকুটুম নাটকের পার্ট 373। বাহামণি পরিবারের সবার সামনে নৃত্য করতে থাকে। পরিবারের মানুষজন সেই নৃত্য দেখতে থাকে। বাহামণিকে বলে যে বাহা খুব দারুণ হচ্ছে। বাহা অনেক উৎসাহের সাথে পরিবারের সবার সামনে নৃত্য শেষ করে করে বলে যে কেমন হয়েছে, আমি কি একাত্তটা পারছি? বলে হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর নৃত্য করেছিস তুই। অর্চির বাবা বলে যে বড় দাদা নাই, বড় দাদা যদি তোকে দেখে এভাবে তুই পড়াশোনা বাদে নাচানাচি করছিস তাহলে একদম তোকে মেরে কিন্তু শেষ করে ফেলবে, তোর কি একদম ভয় টয় লাগছে না? বাহামণি বলে যে না, আমার কিসের জন্য ভয় লাগবে, আমি আর কাউকে ভয় টয় করি না, দেখলে কি বা করবে। বাবু বলে যে এই অর্চি নাই বলে তুই এরকম করছিস, অর্চি থাকলে তো আর তুই এরকম করতে পারতি না। বাহা তাও বলে যে অর্চি বাবুকেও আমি আর ভয় করি না, অর্চি বাবু যে অফিসের কাজগুলো করে তাকে কি আমরা কোনো সময়ের জন্য বলি যে তুই কাজ করছিস কি না, আমরা কি দেখতে যাই? পরীক্ষার সময় আমি পরীক্ষা দেবো, আমার কলেজে এখন যেটা চলছে আমি তো সেটাই করব, এর বেশি তো আর কোনো কিছু না। আমাকে যদি কেউ কোনো কিছু বলে তাহলে আমি তাকে আমি কিভাবে নাচটা নাচতে পারি সেটা তাদেরকে দেখিয়ে দিতে পারবো, এর বেশি আমি এখন আর কোনো কিছুই পারবো না। বাহাকে বলে সবাই মিলে যে তোর তো এখন ভালোই সাহস হয়ে গেছে রে, তুই যে সাহস দেখাচ্ছিস এতটা সাহস দেখানো কিন্তু তোর মোটেও উচিত হচ্ছে না। পরিবারের মানুষজনকে বাহাকে জিজ্ঞেস করে আচ্ছা বাহা একটু বল তো তুই আর কি কি নাচ জানিস? বলে আমি আরো অনেক নাচ জানি, ব্রেক ড্যান্সও জানি, ব্রেক ড্যান্স একটু একটু ভালো মতোই জানি, আমার ব্রেক ড্যান্স তোরা দেখবি কি? পরিবারের মানুষজন সবাই হতবাক হয়ে যায়, বলে ব্রেক ড্যান্সও মেয়ে জানে, আচ্ছা তাহলে দেখা ব্রেক ড্যান্স কেমন ব্রেক ড্যান্স জানিস? বলে যে আচ্ছা ঠিক আছে, ব্রেক ড্যান্স আমি তোদেরকে দেখাতে পারি, কিন্তু ব্রেক ড্যান্সের জন্য গান ছাড়তে হবে, যদি গান না ছাড়িস তাহলে কিন্তু আমি ব্রেক ড্যান্স দিতে পারবো না। পরিবারের সব মানুষজন বাহার কথাবার্তা শুনে অনেক হাসাহাসি শুরু করে দেয় আর বাবুকে বলে যে যা মিউজিকটা একটু দে, আমি তোদের সবাইকে একটু ব্রেক ড্যান্স দিয়ে শিখাই দিই। বাহার এরকম আনন্দ দেখে খুশি হয় আর সবাই অনেক হাসাহাসি করতে থাকে। বাহার বাবু অনেকবার নিষেধ করে যে শোন এরকম ডান্স টান্স দিতে হবে না, যদি হঠাৎ করে কেউ চলে আসে তাহলে কিন্তু সমস্যা আছে। বাহামণি বলে কিসের সমস্যা, আমি কি আর কাউকে ভয় টয় করি? যখন ছোট ছিলাম তখন অর্চি বাবুকে ভয় করতাম, এখন তো আমি বড় হয়ে গেছি। মেয়ের কথাবার্তা শুনেছো, মেয়ে কি রকম ভাবে কথাবার্তা বলছে, আচ্ছা ঠিক আছে দাঁড়া। বাবু গানটা দেয় আর বাহামণি সে গানের তালে অনেক সুন্দর করে ব্রেক ড্যান্স নাচতে থাকে। বাহামণি একটু দাঁড়িয়ে পড়ে, বলে যে আমার হলো না ব্রেক ড্যান্সটা, আমার একটা ভুল হয়ে গেছে। পরিবারের মানুষজন বলে কি ভুল হয়েছে রে? বলে যে দাঁড়া দেখাচ্ছি। বা একটা উড়না নিয়ে এসে মাথার সাথে বাঁধে, বলে এবার গা ঠিক হয়েছে, এবার এভাবে আমাকে নাচতে হবে, তাহলে গা তোরা ভালো বুঝতে পারবি। বাহামণি মাথায় উড়নাটা বাঁধার পরে অর্চিবাবু বাবাকে ধরে, বলে যে শোন আজকে আমি ব্রেক ডান্স নাচবো, তোকেও নাচটা শিখাবো। অর্চির বাবা বলে যে এই না হয়েছে, আমি এগুলো শিখবো না। কাকিমারা সবাই বলে আজকে গা জব্দ হবে, একথা বলে। অর্চির বাবা কোনোভাবেই রাজি হয় না, বাহা জোর করে টেনে হিঁচড়ে নিয়ে যায় আর বলে যে না তোকে আজকে আমার ব্রেক ডান্স শিখাতেই হবে। অর্চির বাবা বলে যে এই বয়সে আমি ব্রেক ডান্স শিখে কি বা করবো, আমার ব্রেক ডান্স শেখার তো কোনো দরকার নেই। বাবামণি বলে আমি ওসব কোনো কিছু জানি না, তোকে আমি ব্রেক ডান্স শেখাতে চেয়েছি, তোকে ব্রেক ডান্স শিখতেই হবে। পরিবারের কাকিমারা অনেক হাসাহাসি করতে থাকে বাহার এরকম কাণ্ড দেখে। অর্চির বাবা অনেক রাগ করে যে বাহা, তুই কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করছিস, আমার কিন্তু এরকমটা বয়স নেই। বাহামণি বলে এসবের কোনো বয়স লাগে না। বাহামণি অর্চির বাবাকে জোর করে নিয়ে ব্রেক ডান্স শুরু করে দেয়। বাহার এই ব্রেক ডান্স দেখে পরিবারের সবাই অনেক আনন্দ পায়, সবাই অনেকটা হাসতে হাসতে গড়াগড়ি খায়। অর্চির বাবা ব্রেক ডান্স দেয় বাহার সাথে, বাহাকে কোনোভাবেই বোঝাতে পারে না। ব্রেক ডান্স দিতে দিতে অর্চিবাবু চলে আসে। অর্চিবাবুকে বাবু দেখতে পেয়ে ও বাবুর চোখ অনেক বড় হয়ে যায়। অর্চিবাবু ঢুকে না, অর্চিবাবু গেটের সামনেই দাঁড়িয়ে থাকে আর বাহামণি একা একাই ব্রেক ডান্স দিতেই থাকে। বাহামণি বুঝতে পারে না যে অর্চিবাবু চলে এসেছে। পরিবারের মানুষজন দেখতে পায় যে অর্চিবাবু এসে দাঁড়িয়ে আছে। ছোট কাকিমা বলে যে তোমরা তো এখন চলে যাবা, আমাকেও তোমাদের সাথে নিও। অর্চি যে কি আচরণ করবে জানি না। অর্চিকে দেখে পরিবারের সবারই অনেকটা ভয় ধরে যায়, কিন্তু বাহা অর্চির বাবা কেউই অর্চিকে দেখতে পায় না। অর্চি যে আসে অর্চিও কোনো সাড়া শব্দ কিছুই করে না। বাহামণি জোর জুলুম করতেই থাকে যে তুই নাচ। বাবু মানা করতে যায়, কিন্তু বাবু কিছুই বলতে পারে না। বাহামণি বুঝতেও পারে না যে অর্চিবাবু চলে এসেছে। কাকিমারা সেখানেই বসে থাকে। অর্চিবাবু সেখানে দাঁড়িয়ে থেকে অনেকটাই রাগ করতে থাকে। কাকিমারা সেটা খুব ভালো করে বুঝতে পারে যে অর্চি অনেকটাই রেগে গেছে। বাহামণি দেখতে পেয়ে অর্চির কাছে যেয়ে দাঁড়িয়ে থাকে। কাকিমারা বলে যে আমরা তো কখন থেকে রান্না করবো করবো করছি, এখানে না কখন থেকে বসে আছি। বাহামণি তখন সেখান থেকে যে কাকিমাদের কাছে যেয়ে বলে, কাকিমা আমি তোদেরকে না বলেছি আমার পড়াশোনার সময় তোরা কোনোভাবে ডিস্টার্ব করবি না, কিন্তু তোরা বারবার করে আমাকে ডেকে নিয়ে আসলি নাচার জন্য আর আমাকে নাচতে তোরা বাধ্য করলি, এটা কি তোরা উচিত করলি? অর্চিবাবু সেখানে দাঁড়িয়ে থেকে শুনে, তোর কলেজে তুই কি প্র্যাকটিস করছিস আমাদেরকে একটু দেখাতো, তোদের কাছে নাচতে যেয়ে তো আমি একদম ফেসে গেলাম। বড় কাকিমা উঠে বলে, এই মেয়ে তুই তো ডাহা মিথ্যা কথা বলছিস, তোকে আমরা কখন বললাম যে তুই আমাদেরকে নেচে দেখা, তুই এরকম ভাবে আমাদেরকে ফাঁসাচ্ছিস কেন? অর্চির মা, ছোট কাকিমা সবাই বলে যে বাহা তুমি কিন্তু অনেকটাই মিথ্যা কথা বলছো। তারা সেখান থেকে চলে যায়। বাবু বলে যে আমি কখন থেকে চা খাবো চা খাবো করছি, হচ্ছেই না। অর্চির বাবা বলে যে এ বয়সে আমাকে ব্রেক ডান্স শেখাচ্ছে না। অর্চির বাবাও সেখান থেকে চলে যায়। বাহামণি সেখান থেকে যেতে চায়, অর্চিবাবু বাহাকে যেতে দেয় না। বাহামণি ভয়ে চুপ করে সেখানে দাঁড়িয়ে থাকে। অর্চিবাবু বলে যে কোথাও তোমার যাওয়া হবে না, তুমি কলেজে ক্লাস করতে যাও না এসব শিখতে যাও, তোমার কলেজে কি এগুলো হয়? বাহামণি বলে যে হ্যাঁ। অর্চিবাবু বলে যে কলেজে যদি এরকম ব্রেক ড্যান্স শেখায় তাহলে সে কলেজে পড়ার কোনো মানে হয় না, আমি তোমার কলেজে কালকে যাব আর যে জিজ্ঞেস করব যে এই ব্রেক ড্যান্স হয় কি না। বাহামণি বলে যে না না তোকে যাওয়া লাগবে না, তুই যদি যাস তাহলে তো হবে না। বাহামণি অনেকটাই ভয় পেয়ে যায় অর্চির কথা শুনে। অর্চিবাবু বাহামণিকে বলে যে ভালো করে জানতেই হবে যে ব্রেক ড্যান্স হচ্ছে কিনা। এদিকে কাকিমারা কিভাবে বাহাকে বকছে সবকিছু সাইড থেকে শুনতে থাকে। বাহামণি অনেকটাই চেষ্টা করে। বাহামণি কাকিমাদের কাছে যায়, যে বলে যে তোদের ছেলেকে একটু নিষেধ কর না আমার কলেজে যেতে, তো বন্ধু বান্ধবেরা আমাকে এইসব ব্রেক ড্যান্স শিখাইছে, আমার কলেজে তো শিখায়নি, যদি এরকম কথা বলে তাহলে তো আমাকে কলেজ থেকে বের করে দিবে। বড় কাকিমারা বলে আমরা কোনো কিছুই বলতে পারবো না, তুই আমাদেরকে যে ফাঁসান ফাঁসাইছিস আবার আমরা এই কথা বলবো। অর্চিবাবু আবার সেখানে যায়, যে বলে যে আমি কি তোমাদের কাছ থেকে এক গ্লাস জল পেতে পারি? কাকিমারা বলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই জল পেতে পারিস। তারপর সবাই সেখান থেকে দৌড়ে চলে যায়। অর্চিবাবু বাহামণির দিকে তাকিয়ে থাকে। বাহামণি মাথা নিচু করে সেখানেই দাঁড়িয়ে থাকে। বাহামণির কোনো কিছুই বলার মতো ক্ষমতা থাকে না।